এক টাইপের চ্যালেঞ্জের বিষয় বলতে পারেন। আমরা এই ড্রেসটা দিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং ফটোশুট করবো। তো ওকে ব্রো, এখন এইটাতে একদম সলিড স্টাইল দেবা, ঠিক আছে? আমরা ট্রাই করবো বেশ কয়েকটা স্টাইল বের করতে পারি এই ড্রেসটা দিয়ে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু অলমোস্ট অনেক ফেমাস একটা ড্রেস। ওকে ব্রো, ট্রাই। হ্যাঁ, ওকে ওকে নাইস। এদিক তাকাও তো না, স্টাইল চেঞ্জ করো না, এদিক তাকাও, এদিক এদিক এদিক। ওকে ওকে পারফেক্ট। ভাই লইরো না, লইরো না। ও একদম প্রথম অবস্থায় সিম্পল, এই পায়ের স্টেপটা একটু সোজা রাখো। হ্যাঁ, নাইস অন, নাইস অন। একটু একদম পায়ে পায়ে একটু পিছাও। হ্যাঁ, লাইটটা পাশে ধর, আর একটু পিছা। হুম, আমাদের লক্ষ্য যে কতটা ড্রেস ছবি ভালো, কতটা পোজিং স্টাইল আনতে পারি এটা দিয়ে। ভাই তুমি লাইটটা একটু ওই পাশে যাও, ওই অ্যাঙ্গেলে যাও। ওকে ওকে, এই হাতটা ব্যাক সাইডে নাও, যে স্টাইলটা দিছিলা, এই হাতটা পিছনে। ওকে ওকে নাইস অন, একটু লুক এদিক। ওকে ওকে পারফেক্ট আছে, good. Okay okay bro, nice nice one. থাকো থাকো।
Give me, give me chain, rest in peace of my security.